আসসালামু আলাইকুম। মালচিং আমাদের যেমন উপকার করে, একইভাবে আমাদের ক্ষতিও করে। আমরা হয়তো বুঝতে পারি না যে আসলে মালচিং তো দিলাম মালচিং উপকারের জন্য, বাট আমাদের ফলন নষ্ট হয়ে যাচ্ছে, গাছের গোড়া পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, নেতিয়ে পড়তেছে। এটার কিছু কারণ আছে। এই যে এই জায়গাটায় বীজ দেওয়া হয়েছে, শশার বীজ। তো আমরা দেখতেছি মালচিং বিছানো মোটামুটি ঠিক আছে, বাট এটা আরেকটু টাইট ফিটিং হতো, হ্যাঁ, একবার মাটির সাথে এভাবে লেগে থাকতো। যখন এই মালচিংটা এভাবে টাইট ফিটিং থাকবে, ভিতরে বাতাসটা খুব বেশি চলাচল করতে পারবে না, তখন ভিতরে আগাছাটা কম হবে। এভাবে একদম ফিটিং থাকবে, এভাবে টাইট থাকবে, এই সাইডগুলা এভাবে টান দিয়ে দেওয়া হবে। কিন্তু সবচেয়ে বড় যেটা প্রবলেম হয়, এই যে এখানে বীজ দেওয়া হয়েছে, প্রায় দুই ইঞ্চের মতো গ্যাপ আছে, এটাতে বীজ দেওয়া হয়েছে, এটা না দেখাই, এই যে এটাতে গর্ত আছে। আমরা যদি এটা একটু গুঁড়ো মাটি দিয়ে বা হচ্ছে জৈব সার আর ক্রপ মাস্টার মিক্স করে এটা একটু এভাবে ফিল আপ করে দেই, এই যে এটা হচ্ছে আমাদের ছিদ্র সমান হয়ে গেল। এখন বাহিরের আশেপাশের যে গরম তাপমাত্রাগুলো আছে, মালচিংয়ের হিটের কারণে যে তাপমাত্রাগুলো হয়, এটা যখন এদিক দিয়ে বের হওয়ার সুযোগ পাবে না, তখন চারাটা নষ্ট হবে না। কিন্তু এটা থেকে চারাটা ওঠার পর যখন আশেপাশের টেম্পারেচারগুলো একসাথে বের হবে, কচি গাছটা থাকার কারণে গাছের গোড়াটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা যেটা মেনটেন করে ট্রাই করবো সবসময়, মালচিং অবশ্যই টাইট ফিটিং করে করতে হবে। পাশাপাশি যখন আমরা গর্ত করব, গর্তের মাটিটা যাতে খুব বেশি গভীর না হয়ে যায়, এতে করে আমাদের পানি আটকানোর সম্ভাবনা থাকে, গোড়া পচা লাগার সম্ভাবনা থাকে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো আমরা অবশ্যই এটা শিওর করে নিব, এভাবে চারা লাগাই কিংবা বীজ দেই, তার পূর্বে এভাবে মাটি দিয়ে সমান করে তারপর সেখানে আমরা বীজ অথবা চারা লাগাবো। আর সবচেয়ে ভালো হয় এই জায়গাটায় যদি আমরা মাটির সাথে ভার্মি কম্পোস্ট অথবা ট্রাইকো কম্পোস্টের সাথে প্রতি পঞ্চাশ কেজির সাথে এক কেজি করে ক্রপ মাস্টার মিক্স করে এই জায়গাটায় মাটির সাথে মিক্স করে দিতে পারি, তাহলে সেটা আমাদের জন্য, গাছের জন্য আরও বেশি উপকার হয়। ধন্যবাদ।